بسم الله الرحمن الرحيم.
আবু হুরায়রা রদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহগুলো ক্ষমা করে দেয়া হবে, তা সমুদ্রের ফেনা পরিমাণ হলেও।
এই বিষয়ে পবিত্র কোরআন শরীফে সূরা আত তাগাবুনের এক নং আয়াতে বলা হয়েছে,
يسبح لله ما في السماوات وما في الأرض، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আসমানসমূহে এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। রাজত্ব তাঁরই, প্রশংসা তাঁরই, আর তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান।